আসসালামু আলাইকুম। ট্রান্সফরমারের X1 bushing out ছিল, ট্রান্সফরমার X1 bushing আমরা লাগিয়ে দিয়েছি। এখন তিনটি ট্রান্সফরমারেরই ব্যারেল ডাউন দেওয়া আছে। নিজেদের নিরাপত্তার জন্য তিনটি ট্রান্সফরমার ব্যারেল আমরা ডাউন দিয়ে নিয়েছিলাম, কাজ শেষ। এখন পর্যায়ক্রমে চালু করবো একটা একটা করে। প্রথমে আমরা এই পাশে যে কর্নারে আছে এই ব্যারেলটা লাগাবো, এটা আমাদের রেড ফেস, তারপরে ইয়েলো, তারপরে ব্লু, তিনটাই পর্যায়ক্রমে লাগানো হবে। হ্যাঁ, ঢুকছে। দেন আস্তে করে। কি বাইরে যাচ্ছে নাকি? হ্যাঁ, সুন্দর। পরেরটা, পরেরটা কি ওই পাশ দিয়ে হবে? হ্যাঁ, হবে। টান টানা রোদ, খুঁটির উপরে কাজ করে নিজেদের নিরাপত্তা নিয়ে এখন ব্যারেল লাগানো হচ্ছে আবার। কাজ শেষ। এখানে ডুয়াল সোর্স, তিনটে ট্রান্সফরমারের ব্যারেলই ডাউন দেওয়া লাগছে। পাশাপাশি আরো একটা সাইড ট্রান্সফরমার আছে এলটি, সেটারও ট্রান্সফরমারের ব্যারেল আমরা ডাউন দিয়ে দিয়েছি। তো একটা খুঁটিতে কাজের জন্য চারটি ট্রান্সফরমারের ব্যারেল ডাউন দেওয়া লাগছে। ফিডার চাইলেই শাটডাউন আমরা নিতে পারতাম, কিন্তু গ্রাহক ভোগান্তি, বারবার চাইলেও বিদ্যুৎ বন্ধ করার সুযোগ থাকে না, যার জন্য চারটি ট্রান্সফরমারের ব্যারেল আমরা ডাউন দিয়ে নিজেদের নিরাপত্তা নিয়ে গ্রাহক প্রান্তে কাজ করে দিলাম। একটি শিল্প সংযোগ, দীর্ঘ সময় বিদ্যুৎ বন্ধ রাখার সুযোগ নাই। রোদের ভিতরে আসলে ওখানে হুকিং এর ভিতরে ঢোকানোটা একটু টাফ, কারণ চোখের উপরে সূর্য পড়ে, সানগ্লাসে অনেক সময় 100% সেফটি পাওয়া যায় না। ওকে, সুন্দরভাবে লাগা দিছে সরফুদ্দিন। এখন আরেকটা ট্রান্সফরমার আছে, সেটা দিলে দেখা যাবে। কাকু, পাওয়ার আছে কিনা তো চেক করে দেয়া লাগবে। চলেন মিটারের কাছে। যে মিটারে পাওয়ার চলে আসছে। তো আমরা এখন দেখবো ভিতরে তিন ফেজে সবকিছু ঠিক আছে কিনা। কাকু, তিন ফেজ কি আছে? এই যে তিন ফেজ আছে দেখা যাচ্ছে নাকি? তাহলে পাওয়ার তো পেয়ে গেছেন না?
হ্যাঁ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে কাকু।
চা খেয়ে যাবেন?
না, চাটা আমার দরকার নেই।